আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি তো ভালো আছি। একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে একটু কথা বলার জন্য। ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে, কারণ ভালো মন্দ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করা হয়। তো এই বিষয়টাও আপনারা জানেন, তো এই জন্য মনে হইলো যে বাকিটাও আপনাদেরকে একটু জানাই, যে কোথায় কি হচ্ছে, কোথায় কি চলতেছে, কোথায় কি করছি।
হুম, শারমিন আমার নামে মামলা করতেছে।
হ্যাঁ, তো আপনাদের ভাইয়ার নামে তো মামলা,
শারমিন আমার নামে মামলা করতেছে, থানায় গেতেছে, আপনারা সাথেই যান, একসাথে যায় আমার নামে আরো দুই তিনটা মামলা বেশি দেন।
না, উনি আপনাদের একদম একটা ভ্রান্ত ধারণা দিয়েছে, ঠিক আছে?
হুম।
আমি মামলা দিতে যাচ্ছি না, আমি মামলা তার নামে দিয়েছি, সেটা আর অনেক আগে। হ্যাঁ, সুতরাং এটা এখন নতুন করে আর দেওয়ার কিছু নাই, ওটা দেওয়া শেষ। তো এখন হইলো ওই ব্যাপারে কথা বলার জন্যই হচ্ছে কি আমাকে থানা থেকে ডাকছে। ফোন দিছিল কয়েকদিন আগে, তো আমার হলো যাওয়া হয়নি, তো আজকে হইলো আমি যাব, থানায় যাইতে হবে আর কি। ওই মামলার ব্যাপারে কথাবার্তা আছে, সেটা নিষ্পত্তি হবে নাকি হচ্ছে গিয়ে আরও বেশি কন্টিনিউ হবে, সেই ব্যাপারে হচ্ছে গিয়ে কথা বলবো। তারপর সেটা তো আসলে উকিলের সাথে বলবো। আবার থানায় কি যেন একটা প্রসেস আছে, সেই প্রসেসটা হচ্ছে গিয়া কন্টিনিউ কর মানে কন্টিনিউ না, ওইটা নিষ্পত্তি করতে যাচ্ছি আর কি, কন্টিনিউ করবো না, কন্টিনিউ করার দরকার নাই আসলে। কারণ কি, সর্বশেষ আমার মনে হইল যে একজন মানুষ যদি নিজে থেকে ভালো না হয়, তার মন মানসিকতা যদি নিজে থেকে ভালো না হয়, তাহলে তাকে মামলা দিয়ে বা তাকে প্রেশার দিয়ে প্রেশারাইজ করে ভালো করা যায় না। তো এখন তো মোটামুটি আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক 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 ভালো। আর আমাদের সংসার জীবনও মাশাআল্লাহ অনেক ভালো চলতেছে। যারা আপনাদের যারা আপনারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন বা বুঝতে পারেন আমার যতটুকু মনে হয়। হ্যাঁ, আপনাদের ভাইয়া মানে অনেক অনেক বিষয়গুলো আগে যেগুলো তার একটু অন্যরকম ছিল, এখন সেগুলো অনেক অনেক বেশি ফ্রেশ হয়েছে। মানে আমার কাছে মনে হয় যেগুলা মানে নিজে থেকেই চেঞ্জ হয়েছে না সে চেঞ্জ করছে এটা আমি জানি না, তবে আমার কাছে মনে হয় অনেক বেশি চেঞ্জ হয়েছে, যেটা অনেক বেশি প্রয়োজন ছিল, আর এটা প্রত্যেকটা মানুষের লাইফেই প্রয়োজন। তো সব কিছু মিলাই এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেই জন্যই হলো যাইতেছি থানায়, যে সব কিছু শেষ করে দিয়ে আসি, এরপরে দেখি যে আসলে তার রূপ কী হয়। এরপরও তার রূপ এখন যেরকম ভালো আছে এরকমই থাকে নাকি চেঞ্জ হয়, তো দেখা যাক, বাকিটা তো সময় বলবে, আর আপনারা সাথে থাকলে দেখতেও পাবেন কি হয় না হয়। তো আমি যাই, গিয়ে দেখি যে ওইখান থেকে মানে কি কি কাজ আছে যেগুলো করলে হচ্ছে এই বিষয়টা থেকে বের হওয়া যাবে। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন।
এই যে এখানে হলো আপনাদের ভাইয়া শুয়ে আছে, হচ্ছে ওর ফোনে একটা কাজ করতেছো। গত দুই দিন ধরে খুবই বিজি, মানে গতকাল সারা রাত সে ঘুমায় নাই, আর আমিও তাকে ডিস্টার্ব করি নাই, ইভেন কোনো প্রশ্নও করি নাই, কারণ হচ্ছে আমি জানি সে কোন বিষয়টা নিয়ে এত বেশি ডিস্টার্ব, তার নিজের খুব খুব জরুরি।
একটা ছোট্ট করে একটা কথা বলি আপনাদেরকে। কিছুক্ষণ আগে শারমিন হলো বলল যে থানা যাবে, ওই অফিসার ফোন দিছে ওই ব্যাপারে কথা বলার জন্য, মানে আমার এগেনস্টে যে কেসটা করছে। তা এখন আমি হলো তার সাথে কেন যাচ্ছি না, এটা আপনারা বলতেই পারেন, স্বাভাবিক। তো এতটুকু বলবো যে এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, তো ওনারা ভালো বুঝবো। তো শুধু শুধু যদি আমাকে যদি তারা ডাক দিত, ঠিক আছে, তাহলে আমারও যাইতে হইতো, বা ওরকম করে আমাকে ডাক দেওয়া হয় নাই। তো সেই কারণে দেখা গেছে যে আমি আবার যাব বা কি থেকে কি হইব, ঠিক আছে, এই জন্য উনি একলাই যাচ্ছে। যাক, বেশি দূর না, আমাদের বাসার সামনেই।
হুম, কামরাঙ্গীর চরের থানায়, ওটা বেশি দূরে না, কাছাকাছি আছে।
হ্যাঁ, আমাদের বাসার সামনেই।
যাইতে আসতে যতটুকু সময়, থানায় হয়তো অত বেশি কাজ নেই। আর আপনাদের ভাইয়া হচ্ছে দুই দিন।
আর যাবে মনে করেন যে আমি বরঞ্চ এতটুকু জানি যাবে, ওই ওনাকে বলে খালি জাস্ট জিজ্ঞাসা করবে যে আপনারা সবকিছু মিউচুয়াল করে নিছেন, উনি খালি বলবে যে হ্যাঁ সবকিছু মিউচুয়াল হয়ে গেছে, তা ঠিক আছে, যেহেতু আপনারা মিউচুয়াল হয়ে গেছেন এই জায়গায় একটা সিগনেচার দেন যে হ্যাঁ আমি বাদী বা যেটাই হোক, মানে আমি সিগনেচার করে দিয়ে গেলাম, যাই এটা ঝামেলা শেষ। আমার ধারণা এরকম কিছু হইব, আর বাকিটা ওনারা ওনার মুখ থেকে ওনা যাবে, বা আপনারা তো দেখতেই পারবেন যে উনি থানায় যাচ্ছে। তো যান, সবাই মিলে একসাথে যান, যাইয়া আমার ওই যে মামলাটা মুকুট করা নিয়ে আসেন।
<laughs>
আসলে কথা বললেই কথা আসে, কথা না বললে কথা আসে না। আপনি একটা ছেলেকে, মানে একটা ছেলে মানুষকে মামলা মোকদ্দমা বা ধইরা বাইন্দা কখনো ঠিক করতে পারবেন না, সম্ভব না। ওই ছেলেটা যদি বুঝতে পারে যে লাভ নাই, তো সে যদি তার মতন করে চলতে চায়, এতটা বড় হইছে তার মতন করে চললা, আর আমি এতটা বছর পর হুট করে তার জীবন আইসা আমার মতন করে চালামো, তা তো সম্ভব না। ঠিক আছে, যা বাবা সিসানে নিবলা যায় না যা ঠেকে, বুঝছেন?
এটা ফিসা বিনিল্লা।
ওই যে যেটা কইছে আফায় সেইটাই,
<laughs>
বুঝছেন? এর বাইরে আর আমি কিছুই না।
তো এই কারণে আমি আর আগের মতন আপনাদের আপুকে ওই টুকিটাকি না, কোথাও যাইলে মানা করি না। কারণ যদি তোমার সংসার করতে মন চায় তুমি সংসারে ফিরে আসবে, এটা আমার একদম আপনার বোনের সামনে বসা, ঠিক আছে? ওই যে বলতাছে যে এখন যা কেসটা উঠাবো দেখি রং চেঞ্জ হয় কিনা, না এখন সাদা সাদাই আছে, সাদার মনে কাদা আসেনি, ঠিক আছে? তো যদি চেঞ্জ হইতো তাহলে যে মানুষ ভালো হন না ওই মানুষ শুরুর থেকে ভালো হয় না। আপনারা যতই যে কেস কামারে যাই করেন না কেন। আর আমাদের সাথে যেটা হয়েছে সেটা হলো অ্যাক্সেস হয়ে গেছে, মানে আমরা যেটা করছি, ঠিক আছে? যাই হোক, আমাদের মতন করে আপনারা কিছু করতে চান না। আমি তো বাইচা ফিরছি, আপনারা বাইচা ফিরতে পারবেন না, বুঝলেন না?
কারণ সবাই শারমিনের মতো তো সহৃদয়বান না,
হুম, সবাই আবার রাজ না, বুঝলেন না?
সবাই শারমিনের মতন সহৃদয়বান না, বোঝো নাই? বিষয় হচ্ছে এটা।
তা আমার এখান থেকে টাটা দিয়ে দিলাম, ওইখান থেকে কি হয় কে জানে।
হুম, ওকে, বাই।
যাও, সাবধানে যাবা, সাবধানে আসবা, ঠিক আছে?
তো এই তো আমি মোটামুটি থানার দিকে পৌঁছাই গেছি, আর অপোজিটে হলে দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ি দাঁড়ায় আছে। তো আমার হচ্ছে যে অফিসারের সাথে কথা বলতে হবে উনি বাইরে ছিল, উনি হচ্ছে আইসা আমাকে ফোন দিছে। তো পরে হচ্ছে আমি হলো ভিতরে ঢুকে আসলে দেখতেছিলাম যে আমি যে অফিসারকে খুঁজতেছি সে কি ভিতরে কিনা। পরে হচ্ছে ওনাকে ফোনও দিলাম, ফোন দেওয়ার পর উনি বললো যে আপনি ভিতরে চলে আসেন। তো ওনাকে খোঁজার জন্যই মূলত ভিতরে আসা। তো ভিতরের সাইডে যাইয়া দেখি যে উনি আছে কি না। তো উনি যদি থাকে ওনার সাথে কি কথা হয় না হয় দেখি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পরে হচ্ছে মানে ওইভাবে তো আর শেয়ার করা যাবে না, যেহেতু থানা বলে কথা, থানার সমস্ত কিছু তো আর ওইভাবে সব সময় তুলে ধরা যায় না। তারপরেও আমি আপনাদেরকে মানে এখানে এখানকার সাউন্ড তো দিতেই পারতেছেন, আমি ভয়েস ওভার দিচ্ছি, আপনারা বুঝতেই পারতেছেন। তো এখানে আসার পরে হচ্ছে আমি যে অফিসারের সাথে দেখা করব উনি হলো আমাকে ডাকছে, তো সেজন্য হচ্ছে আমি এখন ওনার কাছে চলে যাইতেছি। ওই সামনে যে রুমটা দেখা যাচ্ছে ওই রুমের মধ্যে যে অফিসার ঢুকতেছে উনি হচ্ছে আমার মানে এখনকার আর কি ডিউটি অফিসার। তো ওনার সাথে হচ্ছে কি আমার কথা, আমার কেসটা ওনার হাতেই আছে আর কি। ইনি মানে এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি না, অন্য আরেকজন, ওনাকেও দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবে। আর এইটা হচ্ছে গিয়া যখন কেউ আসে এই পুরনো কেসের বিষয়ে কথা বলতে আসে তখন এখানে বসে কথা বলে। আর আমি যেহেতু মীমাংসা করতে আসছি সেজন্য আর কি আমাকে এখানে বসাইছে। আর কেস মানে নতুন কেস হইলে হচ্ছে গিয়া ডিউটি রুম যেটা সেইখানে বসায়। বৃষ্টি নামছে, মানে একদম কি বৃষ্টি কয় রে, মানে প্রচুর বৃষ্টি নামছে যেটা ধারণার বাইরে।
তো এই যাকে দেখলেন ইনি হচ্ছে আমার ডিউটি অফিসার।
আমি আস্তে আস্তে ভিজে গেছি, আমার মাথা টাথা সব ভিজে গেছে। আপনাদের ভাইয়ের জন্য একটা রুটি আনছি, সেটার জন্য মানে একটু লেট হয়েছে দেখে আরো বেশি ভিজে গেছি। আর বাসায় আসার পরে হইলো দেখি যে আমার শ্বশুর শাশুড়ি সবাই হচ্ছে গিয়ে বাসায়, আমি ছিলাম না তখন হইলো আসছে। এই যে শুয়ে আছে, এই যে আমার শাশুড়ি আমার শ্বশুর দুজনেই শুয়ে আছে। তো ইয়া এরা হচ্ছে গিয়ে আবার ই খাইছে, নুডলস রান্না করে খাইছে। এই যে এটা হচ্ছে আমার জন্য রাখছে। আহ আমি হচ্ছে এখন খাবো, বাট আমার খাওয়ার ইচ্ছে নাই। আর আজকে হলো দুপুরবেলা কি রান্না করছিলাম দেখেন, এখানে হলো করলা ভাজি ছিল যেটা শেষ হয়ে গেছে। আর করলা ভাজি আমি করলে শেষই হয়ে যায়, ভালো লাগে এই বিষয়টা অনেক। আর এইটা হচ্ছে গিয়া মাছের তরকারি, কাইতলা মাছের তরকারি, যেটা আমার অনেক বেশি ফেভারেট। আর এটা হলো আমি রান্না করছি কাঁঠালের বিচি দিয়া। এই যে এগুলো হচ্ছে কাঁঠালের বিচি, এই এই যে এই যে এটা দুইটা মাছের মাঝখানে যে এইটা দেখতেছেন এগুলো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে গিয়ে রান্না করছি। আর হচ্ছে পাতলা ডাল রান্না করছি ওই পাতিলে। তো এই হচ্ছে আজকের খাবার ছিল দুপুরবেলা। আর এই পাতিলে কি আছে সেটা তো আপনারা সবাই জানেন, দেখে ফেলছেন। এই যে আচার, এটা হচ্ছে কাঁচের বয়ামে ভরতে হবে, এখন বাসায় কোনো কাঁচের বয়াম নাই, আনতে হবে, তারপরে হলো ভরতে হবে। আপনাদের ভাইয়া হচ্ছে খাওয়া দাওয়া করে ওয়াশরুমে গেছে, আর আমি বাসায় আইসা হচ্ছে গিয়া আগেই ভাত বসাই দিছি কুকারে, কারণ মা আব্বা যদি কিছু খাইয়া যায় তাহলে ভালো হবে। ও আব্বু হলো চা খাইতে চাইছিল, আব্বুর জন্য একটু চা বসাবো। এটা হচ্ছে আমার চায়ের পাতি। আর আমার শ্বশুর আব্বু হচ্ছে বরাবরই আমার হাতের চা অনেক বেশি পছন্দ করে, আর আমারও ভালো লাগে ওনাদেরকে খাওয়াইতে। আর থানা থেকে আসলাম, আর থানার ব্যাপারগুলো তো বুঝেনি যে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের মানে টাকা পয়সা খাওয়ার ধান্দা আর কি। মানে ওনাদের সরকারিভাবে যদি লিগালি কাজ করতে যাই তাহলে হচ্ছে ওনারা কোনো টাকা পয়সাই পায় না, কারণ এই কাজগুলো একদম সরকারিভাবে করা উচিত। কিন্তু ওনারা হচ্ছে গিয়া টাকা পয়সা নেওয়ার জন্য ধুং ফোং সুং মানে এক একটা হচ্ছে বায়না ধরে। তো আমার সাথে তাও এরকম বায়না ধরতে পারে নাই, কারণ সে জানে যে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, যার জন্য হচ্ছে গিয়ে উনি আমার সাথে ওইরকম বেশি ঝামেলা করে নাই। কিন্তু এমনি নর্মাল কোনো মানুষ এটা ওনারা জানে, হ্যাঁ, কারণ যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া নিয়ে নিছিল, পরে হচ্ছে আমি পুলিশের কাছে জানাইছিলাম, পরে এটা নিয়ে অনেক সাইবার ক্রাইমের মামলা গিয়েছিলাম। মানে আমার অনেক ঝাই ঝামেলা, তো সবকিছু মিলাই হচ্ছে গিয়ে পুলিশ সবটাই জানে, যার জন্য হচ্ছে পুলিশ আমার সাথে অত বেশি ই করে নাই। তবে আমার আরো একদিন যাইতে হবে, এটা আজকে আমি মানে সুরাহা করতে পারিনি। আজকে হলো একটা নোটিশ আসছে, সেই নোটিশে আমার কিছু সাইনের প্রয়োজন ছিল, সেজন্য হইলো আমি গেছিলাম। তো আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, আপনাদের ভাইয়ার আর কোনো প্রবলেম হবে না, ওকে আর পুলিশ আর কোনো হ্যারাসমেন্ট করবে না, কোর্ট থেকে আর কোনো হ্যারাসমেন্ট করা হবে না, ও সব কিছু থেকে মুক্ত। আর ও পুলিশ খুব ভয় পায়, এই কারণ আমি থানা থাকাকালীন ও হচ্ছে আমাকে দুইবার তিনবার ফোন দিয়ে দিছে। পুলিশ হচ্ছে আমাকে বলতেছিল আপনার হাজবেন্ডের হয়তো পুলিশ ফোবিয়া আছে। এটা আসলে এক একটা মানুষের এক একটা দিকে দুর্বলতা থাকে, এটা কোনো বিষয় না। যাই হোক, সবকিছু মিলে আমাদের এখন বর্তমান সময়গুলো ভালো যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে রাজের মন মানসিকতা এখন যেমন আছে সব সময় যেন এরকম থাকে। এরকম থাকলে হচ্ছে গিয়া আমার কখনো ওর সাথে মানে সংসার করার ক্ষেত্রে প্রবলেম হবে না, বাট ও যদি চেঞ্জ হয়ে যায় তাহলেই প্রবলেম হয়ে যাবে। কারণ আমার পক্ষে কখনোই মানে আমি যেটা না সেটা আমার পক্ষে করা সম্ভব না, এটা হচ্ছে মেন বিষয়।
আপনাদের আপু দেখেন চলে আসছে, আর আইসে দেখেন ভাত বসাইছে, শ্বশুর বাবুর জন্য চা বানাচ্ছে।
আমিও তাই সে দেখি আমার শাশুড়ি আমার জন্য নুডলস রান্না করে রাখছে, সেটাও তো বুঝতে হবে তাই না?
হুম হুম বাহ, শুনছেন নি? দেখছেন? এই ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলে ঢুকে একটু দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন যে বিষয়টা কি হয়েছে। তো কুকারে ভাত বসাই দিছে, আর উনি হলো এই জায়গায়
ড্রাই কেক যে ছিল শেষ,
ড্রাই কেক তো আমি ধরেই নেই, শেষ হবে কোত্থেকে
তাহলে ওই ইয়ের মধ্যে আছে, নিয়ে হবে।
নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে হবে।
তো আমাদের সাথেই থাকুন, ছোট্ট করে একটু বিরতি নিচ্ছি আমরা।